একটা মজার শিরোনাম, হাসিনা ইউনূস দ্বন্দ্বে আমি বলির পাঠা, টিউলিপ সিদ্দিক বলছেন। অর্থাৎ শেখ হাসিনা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান, তাদের দ্বন্দ্বে টিউলিপ সিদ্দিক নাকি বলির পাঠা হয়েছে।
ডক্টর ইউনূস সরকারের সাথে বিএনপির বিরাট সমঝোতা হয়ে গেছে, পর্দার অন্তরালে গোপন সমঝোতা, ভাগাভাগির সমঝোতা হয়ে গেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের এক বছর পূর্তি উপলক্ষে বিবিসি আজ একটি প্রতিবেদন তৈরি করেছে। বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, একটি ভয়ঙ্কর দিকে বাংলাদেশ ধাবিত হচ্ছে বলে ব্রিটিশ এই প্রতিবেদন বিবিসির প্রতিবেদনটিতে এসেছে। এই বিবিসির প্রতিবেদন থেকে আমরা যা জানতে পারলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের যেই চিন্তা চেতনা, মানুষের স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা উনি পূরণ করতে বাংলাদেশে যে ধরনের একটি সরকার গঠনের প্রয়োজন ছিল সেখানে উনি ব্যর্থ হয়েছেন বলেই মনে করছেন।
দর্শক, টিউলিপ সিদ্দিক শেখ হাসিনার ভাগিনী অবশেষে মনে হয় কিছুটা বুঝতে পেরেছে ভাই। দেখেছেন, মানে সে নিজেকে বলতেছে বলির পাঠা। আচ্ছা, বলির পাঠা, পাঠা শব্দটা পুরুষের সাথে ব্যবহার করা হয়। যেহেতু টিউলিপ সিদ্দিক একজন মেয়ে মানুষ, তো আমরা বলতেই পারি সে নিজেকে বলতেছে আমি বলির পাঠা। আমরা সাধারণ জনগণ তাকে বলবো না আপু, আপনি বলির পাঠা না, আপনি হলো বলির পাঠি। ঠিক আছে ভাই। আচ্ছা, কেন তিনি নিজেকে বলির পাঠা বলতেছে সেটা আপনাদের সাথে শেয়ার করলে আশা করি আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ দর্শক দেখুন, টিউলিপ সিদ্দিক বলতেছে হাসিনা ইউনূস দ্বন্দ্বে আমি বলির পাঠা হয়েছি। আবার আমরা বলছি যে হাসিনা ইউনূস দ্বন্দ্বে আমি বলির পাঠা হয়েছি, আমরা বলবো আপনি পাঠা না, আপনি পাঠি, যেহেতু আপনি মহিলা মানুষ। ঠিক আছে, চলুন আপনাদেরকে একটু বিস্তারিত জানাই। তাছাড়াও আজকের ভিডিওর ভিতরে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা নিউজ আজকে আপনাদের সাথে শেয়ার করব। টিউলিপ সিদ্দিক হঠাৎ করে কথা কেন বলতেছে, হাসিনা ইউনূস দ্বন্দ্বে সে আবার বলির পাঠা হলো কেমনে? হুম, তাছাড়াও গরম কিছু খবর আছে আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু আপনারা ভিডিওর শুরুতে কিছু অংশ দেখে ফেলেছেন। তো চলুন আমরা আগে এই নিউজটা আপনাদেরকে দেই যে হাসিনার ভাগ্নি বলির পাঠা নিজেকে দাবি করতেছে কেন। বাংলাদেশে দুর্নীতি মামলায় অভিযুক্ত হওয়ার পর নিজেকে বলির পাঠা বলে দাবি করেছেন ব্রিটিশ পার্লামেন্ট সদস্য ও প্রাক্তন ট্রেজারি মন্ত্রী টিউলিপ সিদ্দিক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ জানিয়েছেন, মামলাটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং রাজনৈতিক প্রতিহিংসার শিকার হচ্ছেন তিনি। খবর গার্ডিয়ানের। দর্শক, সে দাবি করতেছে ইউনূস এবং শেখ হাসিনার দ্বন্দ্বের কারণে আমি মাঝখান থেকে বলির পাঠা হয়েছি এবং তাদের কারণে আজকে আমার নামে মামলা দেওয়া হয়েছে। আসলেও কি তাই? দর্শক শ্রোতা, আসলে যার মানে কর্ম বা কর্মফল তাকে ভোগ করতে হবে, এটা কিন্তু স্বাভাবিক। টিউলিপ সিদ্দিক যে কর্মগুলো করেছে, দেশের সাথে দুর্নীতি করেছে, শুধু টিউলিপ না, শেখ হাসিনার পরিবার তাদের একটা সবচাইতে বড় অভ্যাস ছিল দেশের টাকা লুটপাট করে নিজেদের পকেট ভারী করে অন্যান্য দেশে ঘর বাড়ি করা। যাই হোক, চলুন আমরা বিস্তারিত আপনাদেরকে জানাই। বিয়াল্লিশ বছর বয়সী এই লেবার পার্টির নেত্রী জানান, তিনি গত সপ্তাহে এক সাংবাদিকের মাধ্যমে জানতে পারেন ঢাকার পূর্বাচলের জমি বরাদ্দে প্রভাব খাটানোর অভিযোগে তাকে ও আরও বিশ জনকে আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত করা হয়েছে। মামলার শুনানি এগারো আগস্ট ধার্য করা হয়েছে। তবে টিউলিপ জানিয়েছেন তিনি এখনও কোনো আনুষ্ঠানিক সমন পাননি এবং অভিযোগপত্রও দেখেননি। তার ভাষ্য, আমি যেন এক অদ্ভুত দুঃস্বপ্নের মাঝে আটকে আছি, যেখানে বিচার শুরু হতে যাচ্ছে, কিন্তু আমি জানি না আমার বিরুদ্ধে আসল অভিযোগ কি। সে দাবি করতেছে যে আসলে আমার বিচার হতে যাচ্ছে, অথচ আমি নিজেও জানি না, এটা দাবি করতেছে কিন্তু তিনি। ঠিক আছে। বাংলাদেশ কর্তৃক জানিয়েছে, যুক্তরাজ্য ও বাংলাদেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি না থাকায় প্রয়োজনে তার অনুপস্থিতিতেই বিচার হতে পারে। টিউলিপ সিদ্দিক বলেন, গত বছরের জুলাইয়ের লেবার পার্টির নির্বাচনী জয়লাভের পর তিনি অর্থনৈতিক সচিব ও সিটি মন্ত্রীর দায়িত্ব পালন করছিলেন এবং তার কাজ উপভোগ করেছিলেন। কিন্তু একই সময়ে বাংলাদেশের ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভে শেখ হাসিনা সরকার পতন হয়। ক্ষমতা পরিবর্তনের পর অর্থনীতিবিদ ও হাসিনা দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ শুরু হয়েছে। প্রথমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের রাশিয়ার সঙ্গে চুক্তি থেকে পাঁচ বিলিয়ন ডলার আত্মসাতের অভিযোগ ওঠে, যা টিউলিপ সম্পূর্ণ মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন। পরে দুই হাজার চব্বিশ সালে লন্ডনে কিংস ক্রসে একটি ফ্ল্যাট উপহার পাওয়ার অভিযোগও আসে, যা তিনি ব্যাখ্যা করেছেন। নিরাপত্তাজনিত কারণে অন্য কারো মালিকানাধীন বাড়িতে থাকার প্রসঙ্গ নিয়েও সমালোচনার মুখে পড়েছেন টিউলিপ। তবে যুক্তরাজ্যে মন্ত্রীদের নীতিগত আচরণবিধি পর্যালোচনার স্বাধীনতা উপদেষ্টা স্যার স্যার লরি ম্যাগনাস তার আর্থিক বিষয়াদি খতিয়ে দেখে অভিযোগ থেকে তাকে মুক্তি দেন। টিউলিপ অভিযোগ করেন, বাংলাদেশের ক্ষমতা পরিবর্তনের পর নোংরা রাজনীতি তার উপর চালানো হচ্ছে। তার কথায়, এটি মোহাম্মদ ইউনূস ও আমার খালা শেখ হাসিনার মধ্যে রাজনৈতিক দ্বন্দ্বের ফলাফল, আর আমি এর বলি হয়েছি। বাংলাদেশে যারা অপরাধ করেছে তাদের শাস্তি হওয়া উচিত, কিন্তু আমি তাদের মধ্যে নেই। অর্থাৎ টিউলিপ দাবি করতেছে সে আসলে কোনো অপরাধের মধ্যে নেই। ইউনূস এবং ডক্টর ডক্টর ইউনূস এবং শেখ হাসিনার মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব থাকার কারণেই নাকি তাকে বলির পাঠা বানানো হয়েছে। তো আপনারা কি টিউলিপ সিদ্দিকীর কথার সাথে একমত যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচ মিলিয়ন ডলার যে সে আত্মসাৎ করেছে, এটা সে নিজে অস্বীকার করেছে? আপনাদের কি মনে হয় টিউলিপ সিদ্দিক তার বিরুদ্ধে কি এমনি অভিযোগ আনা হয়েছে, নাকি আসলে সে আত্মসাৎ করেছে? একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। হ্যাঁ, তো দর্শক, এবার আমরা আপনাদেরকে বিস্তারিত কয়েকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথম চলুন আমরা শুনে আসি সোলাইমান ভাইয়ের একটা বক্তব্য। চলুন তিনি বিস্তারিত কি বলতেছে, বিএনপি এবং ডক্টর ইউনূসের মধ্যে কি সমঝোতা হয়ে গিয়েছে, চলুন শুনে আসি।
ডক্টর ইউনূস সরকারের সাথে বিএনপির বিরাট সমঝোতা হয়ে গেছে পর্দার অন্তরালে, গোপন সমঝোতা, ভাগাভাগির সমঝোতা হয়ে গেছে। আসল ঘটনা বহুলাংশে স্পষ্ট হচ্ছে, ফাঁস হচ্ছে, এটা বুঝতে জনগণের আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। কি ঘটেছে দেখাই দর্শক, কি ঘটেছে সেটা বলার আগে একটু ব্যাকগ্রাউন্ড বলি। আপনাদের নিঃসন্দেহে মনে আছে কয়েক মাস আগে বিএনপি রুহুল কবির রিজভী, দুদু, এমনকি সালাউদ্দিনরা সকাল সন্ধ্যা জিকির করত, তিন উপদেষ্টার পদত্যাগ চাই, ডক্টর খলিলুর রহমানের পদত্যাগ চাই, এবং কিছু শব্দ আপনারা শুনতেন, মানবিক করিডর, স্টার্লিং দিয়ে দেশ বিক্রি করে দিচ্ছে, আরাকান আর্মিদের সুবিধা দেওয়ার জন্য স্টার্লিং কিনেছে ইউনূস, ডক্টর খলিলুর রহমান বাংলাদেশকে বেচে দিচ্ছে, ডক্টর ইউনূস চট্টগ্রাম বন্দর দিয়ে দিচ্ছে, শ্রমিক দলের মিছিল, অমুক তমুক কত কিছু মনে আছে। আবার ওদিকে ইশরাকরা বলতো আসিফের পদত্যাগ চাই, আসিফ একটা ব্যাঙের নাম, মাহফুজ একটা সান্ডার নাম, ওদের পদত্যাগ চাই। সেই বিএনপি এখন ওদের পদত্যাগ চাওয়া তো দূরের কথা, নির্লজ্জের মতো আগের অবস্থান থেকে নাকে খত দিয়ে সরে এসে তারা বলছে এই সরকারের উপদেষ্টারা পূর্ণ সৎ, কোনো সমস্যা নেই, আমাদের পূর্ণ আস্থা। এটার কারণ কি জানেন? এটার কারণ হচ্ছে ইউনূস বিএনপি সমঝোতা হয়েছে যে বিএনপিকে ক্ষমতা এনে দিবে এবং সংস্কার টংস্কার কিচ্ছু করবে না, সংস্কারের মূলা পরবর্তী পার্লামেন্টের হাতে ঝুলিয়ে দিবে, তারপরে বিএনপি পছন্দ মতো যেটা চায় সেটা পার্লামেন্টে পাশ করে নেবে, যেটা চায় না সেটা ফেলে দিবে। আর জনগণ জিজ্ঞেস করে বলবে বলবে যে আমরা তো পার্লামেন্টে বিল উত্থাপন করেছি, সরকারি বা বেসরকারি, সরকারি বিলই বলবে যে পাশ হয়নি, এখন আমরা কি করবো? মানে বিএনপি যা চেয়েছে ইউনূস সেটা মেনে নিয়েছে। এমনকি কত সিট বিএনপি এটাও চেয়েছে যে প্রধান বিরোধী দল হিসেবে জামাত চরমোনাই আমাদের জন্য সেফ না, কারণ জামাত চরমোনাইকে বিরোধী দল বানালে এরা আমাদের আকাম করতে দিবে না এবং সামনের বারেই এরা ক্ষমতা নিয়ে নিবে এবং আমরা দুই এক টাকা মারলেও জামাত চরমোনাই ধরবে। তার চাইতে বরং বাবা বিরোধী দল এনসিপি কে বানাও, আর দুই একটা ছোট দল টল মিলে, আর ইসলামী দল কিছু কিছু দলকে আমাদের পক্ষ হয়ে কিছু সিট টিট দিয়ে দাও। আর এনসিপি তো যেমন আমরা দশ টাকা খেলে ওদের দুই টাকা দিলেই তো ঠান্ডা, আর ওরা তো আর জামাত চরমোনাইয়ের মতো বড় সংগঠিত শক্তি না, আমরা নিরাপদে দেশ চালাতে পারবো, কারণ জামাত চরমোনাই বিরোধী দল হলে আমাদের খবর আছে। সব ইউনূস মেনে নিয়েছে এবং জুলাই ঘোষণাপত্র বিএনপি যেভাবে দিতে বলেছে সেভাবে দিয়েছে। এই সমঝোতা হয়েছে। এখন এই সমঝোতার বিনিময়ে ইউনূস বিএনপিকে এত কিছু দিবে, এর মানে ইউনূসের কিংস পার্টি ছিল এতদিন এনসিপি, কিন্তু এখন ইউনূসের কিংস পার্টি হচ্ছে বিএনপি। তবে হ্যাঁ, এখানে আরেকটা ষড়যন্ত্র তত্ত্ব আছে, সেটা হচ্ছে যে ঠিক আছে ইউনূস এভাবে বিএনপি ক্ষমতা দিয়ে দিল, কিন্তু বিএনপি ক্ষমতা সংস্কার ছাড়া এভাবে বিএনপি ক্ষমতা পেলেই তো দেশ মুহূর্তের মধ্যে নরকের রাজ্যে পরিণত করবে। আওয়ামী লীগকে ছাড়িয়ে যাবে এক সপ্তাহে বিএনপি ক্ষমতা আসার, তারপরে এক সপ্তাহের মধ্যে আওয়ামী লীগকে ছাড়িয়ে যাবে, আর পনেরো দিনের মধ্যে জনগণ পিটিয়ে বিএনপি ক্ষমতা ছাড়া করবে, তারপরে বিএনপি স্থায়ীভাবে আওয়ামী লীগের মতো পরিস্থিতি বরণ করবে, তারপরে আবার এনসিপি জামাতেরা সামনে আসবে। অনেকে বলে যে ইউনূসের এই পরিকল্পনা থাকতে পারে, that's different, but আপাতত আমাদের কাছে যেটা মনে হচ্ছে একটা সমঝোতা হয়েছে। আর ওই পরিকল্পনা থাকলেও বিএনপিকে আপাতত ক্ষমতায় এনে দেওয়ার পরিকল্পনা যে হয়েছে এতে তার কোনো দ্বিমত নেই, বিএনপিকে ক্ষমতা দিবে, সিট দিবে, এই তো। তো এই জায়গাটায় আহ বিএনপিকেও তো কিছু দিতে হবে। বিএনপি কি দিবে? বিএনপি ইউনূসকে দিবে ক্ষমতায় থাকার গ্যারান্টি, সেফ এক্সিট, নিরাপত্তা এবং নির্বাচনে কারচুপি করতে সরকারের যে শক্তি দরকার, এই সরকার ভালো, আইন শৃঙ্খলা ঠিক আছে, সরকারের কোনো ব্যর্থতা নাই, এই সরকার উপদেষ্টারা দুধের ধোয়া, জাস্ট এইটা বিএনপি প্রচার করবে যাতে কারচুপিটা কারচুপি করে বিএনপিকে ক্ষমতা এনে দিতে পারে ইউনূস। বিএনপি দিবে এইটা, ইউনূস দিবে বিএনপিকে ক্ষমতা, সিট, আর বিএনপি ইউনূসকে দিবে সততার গ্যারান্টি, টিকে থাকার শক্তি, একটা স্টেবিলিটি, যার বিনিময়ে ইউনূস কারচুপি করতে পারে। এই জায়গাটায় বিএনপিরই এক সাবেক আমলা, তিনি ফেসবুকে অভিযোগ করেছেন যে এই সরকারের আটজন উপদেষ্টা দুর্নীতির সাথে জড়িত, এই করে সেই করে না, বিএনপির লোক। এবং বিএনপি জনপ্রশাসন সংস্কার কমিশনের বিরুদ্ধে এই লোককে মাঠে নামিয়েছিল, আব্দুল সত্তারের বিরুদ্ধে। সেই সত্তার এখন বলছে এই সরকারের আটজন উপদেষ্টা দুর্নীতিগ্রস্ত অমুক তমুক। এখন সেই লোক বিএনপির কাছে সাথে আলাপ আলোচনা না করে হয়তো বলেছে। এখন যেই মির্জা ফখরুল বিএনপি এই সরকার দুর্নীতিবাজ অমুক তমুক কত কিছু বলেছে, সেই মির্জা আব্বাসরা পদত্যাগ করতে হবে, দেশ বিক্রি করে দিচ্ছে, সেই বিএনপি এখন লাফ দিয়ে উঠে বলছে না না এই উপদেষ্টা দুধের ধোয়া। এটা হচ্ছে প্রমাণ যে পর্দার অন্তরালে বিরাট সমঝোতা হয়ে গেছে। তোমাকে সিট দেবো, তুমি আমাকে সততার বা টিকে থাকার গ্যারান্টি দেবা, আমার পক্ষে থাকবা। এখন বিএনপির কোনো অভিযোগ নাই, মানবিক করিডোরও নাই, চট্টগ্রাম বন্দরও নিয়ে কোনো সমস্যা নাই, আসিফ মাহমুদ মাহফুজ এদেরকে নিয়ে কোনো সমস্যা নাই, কোনো বিষয়ে কোনো সমস্যা নেই, এই সরকার কেউ কোনো দুর্নীতি করে না, অর্থ পাচার করে না, কোনো সমস্যা নেই, সব দুধের ধোয়া সুন্দর মতো চলছে। মানে তুমিও দুর্নীতি করো, আমিও করি, জাস্ট আমায় ক্ষমতা এনে দাও, এই এই সমঝোতা হয়েছে। নইলে রাজনৈতিক দল বিএনপির কাজই তো হওয়ার কথা, সরকারের কোনো দুর্বলতা, সরকারের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে সেটা নিয়ে ঝাঁপিয়ে পড়া। এতদিন যে এভাবেই চলছিল। এসি বিস্ফোরণকে বোমা হামলা বলে চালিয়ে দিয়েছিল, এখন দুর্নীতির মহা অভিযোগকে বলে যে না কিচ্ছু না, সব ঠিক আছে, দুধের ধোয়া। কত জঘন্য সমঝোতা হলে এই রেসিপ্রোসিটি হতে পারে। অন্তর্বর্তী সরকার উপদেষ্টাদের সততার উপর পূর্ণ আস্থা রয়েছে মির্জা ফখরুল। বাবার এতদিনই আস্থা ছিল না, লন্ডন বৈঠকের পর, নির্বাচনের তারিখের পর এখন আস্থা কোন জায়গায় হিসাব মিলে যাচ্ছে ক্লিয়ার। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সততার উপর পূর্ণ আস্থা প্রকাশ করেছে বিএনপি, এই মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণমাধ্যমে দেওয়া বিবৃতিতে দলের পক্ষ থেকে এই অভিমত ব্যক্ত করেন। দেখেন এমনিতে হচ্ছে মাইক হাতে পেলে কথার কথা কোথাও বলা না, এরা ভালো না, বিবৃতি দিয়ে বলছে যে এরা সৎ, মানে সরকারের পক্ষে দাঁড়িয়েছে। কি অতি উৎসাহী আচরণ, অনেক সিট দেওয়ার চুক্তি হয়েছে মনে হয়, এই জন্য খুব লাফ দিয়ে উঠে এই সরকারের পক্ষে এখন দাঁড়াতে হচ্ছে।
দর্শক শ্রোতা, প্রথম ভিডিওটি আপনারা দেখলেন। দ্বিতীয়তে যে ভিডিওটি আপনাদের সাথে আমি এখন শেয়ার করব, মোস্তফা ফিরোজ সাহেব এই যে টিউলিপ সিদ্দিক বলির পাঠা বলে দাবি করতেছে, বিষয়টি নিয়ে মোস্তফা ফিরোজ কি ব্যাখ্যা দিয়েছেন চলুন শুনে আসি।
একটা মজার শিরোনাম, হাসিনা ইউনূস দ্বন্দ্বে আমি বলির পাঠা, টিউলিপ সিদ্দিক বলছেন। অর্থাৎ শেখ হাসিনা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান, তাদের দ্বন্দ্বে টিউলিপ সিদ্দিক নাকি বলির পাঠা হয়েছে। আসলে কি তাই? এতই সোজা বিষয়টা? যাই হোক, তিনি যুক্তরাজ্যের ক্ষমতাসীন দলের একজন এমপি, সিটি মিনিস্টার ছিলেন, কিন্তু এই দুর্নীতির অভিযোগ উত্থাপিত হওয়ার পর তিনি পদত্যাগ করেছেন, নিজে থেকেই পদত্যাগ করেছেন। তার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত চলমান, বাংলাদেশের যেমন দুদক তদন্ত করছে তেমনি যুক্তরাজ্যেও তদন্ত চলছে। তো নৈতিক কারণে তিনি পদত্যাগ করেছেন। তো সেই সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকী বলছেন যে বাংলাদেশের দুর্নীতি মামলায় তিনি রাজনৈতিক দ্বন্দ্বের বলির পাঠা। জানুয়ারিতে পদত্যাগ করা এই লেবার পার্টির নেত্রী বলছেন যে এক সপ্তাহ আগে একজন সাংবাদিকের মাধ্যমে তিনি জানতে পারেন যে বাংলাদেশে তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়েছে। ব্রিটিশ পত্রিকা দ্য গার্ডিয়ানের চিফ রিপোর্টার ড্যানিয়েল বফিকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন টিউলিপ। The guardian অত্যন্ত নামকরা পত্রিকা, সেখানে সাক্ষাৎকারে তিনি এই কথা বলছেন। রোববার সাক্ষাৎকারটি প্রকাশ করে the guardian. Bangladeshi কর্তৃপক্ষের অভিযোগ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি হিসেবে প্রভাব খাটিয়ে টিউলিপ মায়ের, ভাইয়ের এবং বোনের জন্য ঢাকার পূর্বাচলে একটি জমি নিশ্চিত করেছিলেন। তিনি এই অভিযোগকে সম্পূর্ণ হাস্যকর বলে মন্তব্য করেন। তারও আরও বিশ জনের বিরুদ্ধে বিচারিক শুরুর তারিখ নির্ধারিত হয়েছে এগারোই আগস্ট। তিনি ব্যক্তিগতভাবে বা ভিডিও কনফারেন্সে হাজির হবেন কিনা এই বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। তো এখানে তো মানে দশটা ছয় দশকে ষাট, ছয়জন, এটা তো একদম নাম প্রকাশিত হয়েছে, তাদের দলিল ডকুমেন্ট সবকিছু আছে যে তাদের নামে দশ কাঠা করে ছয়জন শেখ হাসিনার পরিবার এবং শেখ রেহানার পরিবার নিয়েছে। তার মধ্যে শেখ হাসিনা আছে, তার সজীব ওয়াজেদ জয় আছে, পুতুল আছে, অন্যদিকে শেখ রেহানা আছে, ববি আছে এবং টিউলিপ আছে। তো এটা কি ভুল? যা টিউলিপ সিদ্দিক বলছেন তিনি ব্রিটিশ আইনজীবী হুগো কিথ কেসির পরামর্শ নিচ্ছেন, এখনও তিনি কোনো আনুষ্ঠানিক সমন পাননি। আমি যেন এক ধরনের কাফকায়স্ত দুঃস্বপ্নে আটকে আছি, কাফকায়স্ত দুঃস্বপ্নে আটকে আছি, যেখানে আমাকে বিদেশে বিচারের মুখোমুখি করা হচ্ছে, অথচ এখনো আমি জানি না অভিযোগগুলো আসলে কি। কাফকায়স্ত দুঃস্বপ্ন এমন পরিস্থিতিকে নির্দেশ করে দুঃস্বপ্নের মতো জটিল, উদ্ভট ও অযৌক্তিক, যা নিপীড়ক আমলাতন্ত্রের সঙ্গে সম্পর্কিত। অর্থাৎ তিনি জানেন না তার বিরুদ্ধে অভিযোগ কি, কিন্তু একটার পর একটা অভিযোগ আসছে এবং তাকে আসামি করা হচ্ছে বা তার বিরুদ্ধে তদন্তের অভিযোগ সামনে আনা হচ্ছে। বাংলাদেশ এবং যুক্তরাজ্যের মধ্যে প্রত্যর্পণ চুক্তি না থাকলেও দোষী সাব্যস্ত হলে বিষয়টি নতুন করে পরীক্ষার মুখে পড়তে পারে। গত বছরের জুলাই লেবার পার্টির ক্ষমতা আসার পর ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের ঘনিষ্ঠ সহযোগী সিদ্দিকী অর্থাৎ টিউলিপ সিদ্দিকী অর্থনৈতিক সচিব এবং সিটি মন্ত্রীর দায়িত্ব পান। তিনি আর্থিক খাত পর্যালোচনায় সক্রিয়ভাবে কাজ করছিলেন। তবে এ সময় পাঁচ হাজার মাইল দূরে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি দ্রুত বদলাচ্ছিল। ছাত্র নেতৃত্বাধীন গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পনেরো বছরের শাসন ক্ষমতা ভেঙে পড়ে। হাজারো মানুষের মৃত্যুর পর তিনিও তার বোন শেখ রেহানা ভারতে পালিয়ে যান। এখন তিনি বলছেন যে টিউলিপের দাবি যে দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে নোবেলজয়ী অর্থনীতিবিদ এবং শেখ হাসিনার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই
দর্শক শ্রোতা, আর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো, তারপরে ভিডিওটি শেষ করে দেবো। তো মাঝখানে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের এই channel Nasir Islamic Media Center subscribe করেননি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন কথা না বাড়াই সর্বশেষ ভিডিওটি দেখে আসি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের এক বছর পূর্তি উপলক্ষে বিবিসি আজ একটি প্রতিবেদন তৈরি করেছে। বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, একটি ভয়ঙ্কর দিকে বাংলাদেশ ধাবিত হচ্ছে বলে ব্রিটিশ এই প্রতিবেদন বিবিসির প্রতিবেদনটিতে এসেছে। এই বিবিসির প্রতিবেদন থেকে আমরা যা জানতে পারলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের যেই চিন্তা চেতনা, মানুষের স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা উনি পূরণ করতে বাংলাদেশে যে ধরনের একটি সরকার গঠনের প্রয়োজন ছিল সেখানে উনি ব্যর্থ হয়েছেন বলেই মনে করছেন। আর সেই প্রতিবেদন থেকে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের ভবিষ্যৎটা কিছুটা আবারও উত্তপ্ত হতে পারে, আবারও উত্তপ্ত হওয়ার সম্ভাবনা সেখানে রয়েছে। কোনো ধরনের সমাধানই উনি করতে পারছেন না। প্রশাসন থেকে শুরু করে সচিবালয় থেকে শুরু করে সব জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়ন্ত্রণের বাইরে আছে। বিভিন্নভাবে বিভিন্ন তথ্য সাথে আমরা বিবিসির প্রতিবেদন যদি মিলিয়ে দেখি তাহলে বিবিসির মধ্যে যা এসেছে তার বাস্তবতা অনেকটাই সত্য রয়েছে। কারণ আমরা আজকে আরও একটি নিউজ থেকে আমি দেখলাম যে সচিবালয়ে বিদ্রোহ করার জন্য সচিবরা পরিকল্পনা করছে। যেমনটা ছিয়ানব্বইতে শেখ হাসিনা যখন আসছিলেন তার আগে মহিউদ্দিন খান আলমগীর সচিব ছিলেন এবং তার নেতৃত্বে বাংলাদেশে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে সচিবালয়ে বিদ্রোহ হয়েছিল। সেই বিদ্রোহের পরবর্তীতে সেই মহিউদ্দিন খান আলমগীর আওয়ামী লীগ থেকে এমপি হয়েছেন, পরবর্তীতে বাংলাদেশের সর্বশেষ স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত হয়েছিলেন। আমরা সেই মহিউদ্দিন খান আলমগীর ব্যাংক, বিমা বিভিন্ন কিছু নিয়ে আমরা দেখছি যে বাংলাদেশে তার একটি দাপটে তার জীবন কেটেছিল। এখন বৃদ্ধ বয়স, শেষ বয়সে দিনগুলা সে অতিবাহিত করছে, কারণ এখন আর তাকে বেশি মানুষ নিয়ে ঘাটাঘাটি করছে না, কারণ দুই হাজার আঠারোর পর থেকে তার আর তেমন কোনো ভ্যালু রাজনৈতিক অঙ্গনে, আওয়ামী লীগের অঙ্গনে ছিল না। প্রিয় দর্শক, আমরা সেই নতুন কিছু আবার যদি হাসিনার এই ছিয়ানব্বই সালে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যেরকম তারা সংগঠিত করতে পেরেছিল, প্রশাসনে তাদের যে দাপট ছিল সেই দাপটটি এখনও আছে বলে আমরা বেশ কিছু জায়গা থেকে তথ্য পেয়েছি। সেই তথ্যের সাথে বিবিসির তথ্যেরও অনেক মিল রয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে ইসলামপন্থী, জাতীয়তাবাদী পন্থী যারা সচিব, যারা সৎ ন্যায়পরায়ণ ব্যক্তি, যারা যাদেরকে হাসিনা সচিব বানাননি, বিভিন্নভাবে তাদেরকে দায়িত্ব থেকে বঞ্চিত করে রেখেছিলেন, তারা এখনও বঞ্চিত, এখনও তারা পদ পাচ্ছেন না, এখনও তারা ফুল সচিব হওয়ার যোগ্যতা থাকার পরেও করা হচ্ছে না। বলা হচ্ছে যে তারা প্রশাসন চালাতে পারবে না, তাই তাদেরকে না বানিয়ে আওয়ামী লীগের যে শেখ হাসিনার যারা লোক ছিল তারাই বিভিন্ন সময় সচিবালয়ে তারা পদ পদবি পদবি বাড়িয়ে তারা এখন প্রশাসনের মূল নিয়ন্ত্রণ কাঠিতেই আছেন। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এক বছরের এই ব্যর্থতার কথা আমরা এখন বলতে বাধ্য হচ্ছি, কারণ আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে যে আশা করেছিলাম নতুন বাংলাদেশটি হবে নতুন বাংলাদেশের মানুষের স্বপ্ন অনুপাতে, কিন্তু উনি ব্যর্থ হয়ে পালিয়ে যাওয়ার জন্য এখন একটি নির্বাচনের অভিনয় করার জন্য যেন চেষ্টা করছেন বলে অনেকে মনে করছেন। কারণ একটি এমন একটি নির্বাচন এখন হবে যে শেখ হাসিনার সময়ে যে নির্বাচন হয়েছিল তার চাইতেও নিকৃষ্টতম একটি নির্বাচন হতে পারে বলে অনেক বিশ্লেষকরা মন্তব্য করছেন। মন্তব্য করছেন এই কারণে যে গাজীপুরে একশত মানুষের উপরে মানে জীবন চলে গিয়েছে গত ছয় মাসে। গাজীপুর একটি জেলাতে, একটি মহানগরে যদি এত মানুষের জীবন যায়, সারা বাংলাদেশ মিলে আমরা জানি বহু মানুষের জীবন গিয়েছে। তাহলে গাজীপুরের একজন সৎ এসপি আছে, তিনি অসহায়। তিনি বলেছেন যে আমার যেই বড় অঞ্চল এবং এখানে এত বেশি গণবসতি মানুষ, প্রচুর শ্রমিক গাজীপুরে আছে, কারণ বড় বড় মেল ইন্ডাস্ট্রিজগুলা গাজীপুরে।
গার্মেন্টস শিল্প থেকে শুরু করে বিভিন্ন শিল্প কলকারখানায় ভরপুর গাজীপুর। এত শ্রমিক, এত মানুষ এখানে বসবাস করে, কিন্তু সেই অনুপাতে সেখানে পুলিশের সংখ্যা সামান্য বললেই চলে। তাই উনি অসহায় যে ওনার পুলিশ দিয়ে নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। কিন্তু আজকে রাজনৈতিক দলগুলোর কাছে অনেকটা উনি প্রশ্নই ছুড়েছিলেন যে রাজনৈতিক দলগুলা চাইলে তাদেরকে সহযোগিতা করতে পারে। অনেক বিশ্লেষকরাই মনে করছে বিএনপি জামাত যৌথভাবে যদি প্রত্যেকটা পাড়া মহল্লা যে মানুষ যেন নিরাপদে থাকে সেই জন্য একটি শান্তি কমিটি বা নিরাপদ মানুষ থাকার জন্য একটি কমিটি গঠন করতে পারে। এই কমিটির তাদের কোনো চাঁদাবাজ যেন এলাকায় না ঢুকে, চুরি জানি না হয়, ডাকাতি যেন না হয়, মানে সবাই যেন মানে খুব নিজের নিজের ব্যবসা বাণিজ্য, নিজের বাড়িতে, নিজের গাড়িতে সবাই যেন নিরাপদে বসবাস করতে পারে, সেই ব্যবস্থাপনাটা কিন্তু জামাত বিএনপি ইচ্ছা করলে যৌথভাবে কমিটি তৈরি করলে এখানে এনসিপিরও সহযোগিতা পাওয়া যাবে। এনসিপি যদিও সংখ্যায় অনেক বেশি না, সব এলাকায় তাদের মানুষ নাই, কেন্দ্রভিত্তিক ঢাকা ভিত্তিক তারা আছেন, অন্যান্য জেলা ভিত্তিক আছেন, সামান্য হলেও তাদেরকেও সাথে রেখে, এবং আমরা যদি মনে করি যে চরমোনাইয়ের ইসলামী আন্দোলনকেও সাথে রাখি, তাহলে এই চারটা দল বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন এবং এনসিপি, এই চারটা দলের প্রতিনিধি নিয়ে এবং গণ অধিকারেরও যেখানে যেখানে লোক আছে তাদেরও প্রতিনিধি নিয়ে যদি আমরা একটা শান্তি কমিটি বানাতে পারি যে এলাকায় চোরের মানে মানে চুরি করার এবং ডাকাতি করার এবং ছিনতাইকারী এই ধরনের কাজগুলার বিচারের জন্য তারা সহযোগিতা করবেন, পুলিশের পাশাপাশি তারা জনগণের নিরাপত্তার জন্য কাজ করবেন, তাহলে আগামী নির্বাচনে কিন্তু এই রাজনীতিবিদরা জনগণের কাছে এখন থেকেই তারা কাছে চলে গেলেন, জনগণও তাদেরকে বিশ্বাস ভালোবাসতে চেষ্টা করবে এবং ভালোবাসা জনগণেরও তারা পাবে। কিন্তু কেন হচ্ছে না, কেন করছে না এক বছর যাবৎ তা আমি জানি না। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান গ্রাম সরকার বানিয়েছিলেন যাতে করে গ্রামের মানুষরা নিরাপদে থাকে। জনাব তারেক রহমান সাহেব ওনার পিতার এই ধরনের শিক্ষণীয় কাজগুলা যদি উনি চেষ্টা করেন তাহলে হওয়া সম্ভব। কারণ বিএনপিকে নিয়ন্ত্রণ তারেক রহমান ছাড়া অন্য কেউ বাংলাদেশ থেকে করলে সেটা হবে না। কারণ এক এক নেতা এক এক সময় এক এক জায়গায় এক এক ধরনের কথাবার্তা বলে সমাজের মানুষের সাথে অনেক দূরত্ব অনেক বিএনপির লোকাল নেতাদের হয়ে আছে। কিন্তু জনাব তারেক রহমানের সাথে তো কারো কোনো মানে দূরত্ব নাই। দলের ভিতরে উনি কার উপর কতটুকু প্রভাব রাখেন সেটা দলের অভ্যন্তরীণ বিষয়, সেটা আমরা জানি না। তবে আমরা বাস্তবে মাঠে ময়দানে যদি মানুষের সাথে তারেক রহমানের সম্পর্ক দেখি তাহলে আমরা দেখব যে মাঠে ময়দানের মানুষের কাছে তারেক রহমান সাহেব মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে হিসাবে, বেগম খালেদা জিয়ার ছেলে হিসাবে মানুষের একটা সিম্পিতি ভালোবাসা আছে ওনার উপর। তাই।
তো দর্শক শ্রোতা, এই ছিল মূলত আজকের ভিডিও। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও বা নিউজ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। আশা করি বিস্তারিত ভিডিওটি দেখেছেন এবং আলোচনাগুলো আপনারা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেলে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন ধন্যবাদ। ভালো থাকবেন, পরবর্তী খবরে হাজির হব। আল্লাহ হাফেজ।